আসসালামু আলাইকুম শাইখ ওয়া রাহমাতুল্লাহ, সামনের কাতার ফাঁকা না থাকলে পিছনের কাতারে শেষ পর্যন্ত একা নামাজ পড়লে নামাজ হবে কি? এই বিষয়টিতে বড় ইখতিলাফ রয়েছে। একদল বলছেন যে যদি কাতার ফাঁকা না থাকে তো একা দাঁড়াতে পারবেন না, নামাজ হবে না। তাহলে কি করবেন? কাতার ফুল হয়ে গেছে, একজনকে আপনি টেনে নেন। আর এক দল বলছেন না, এই যে টানলেন তার খুশু খুশু নষ্ট করলেন, আগের কাতার ফজিলতে বঞ্চিত করলেন। হ্যাঁ, যাই হোক, হয়তো ফজিলত আল্লাহ দিয়ে দিবেন যে সে আপনার সহযোগিতার জন্য পিছনে সরেছে সেই জন্য, কিন্তু আপনি তার নামাজের খুশু নষ্ট করলেন, এতে তো কোনো সন্দেহ নেই। একটা লোককে যখন নাড়াচাড়া করলেন, হটাইলেন, নড়াইলেন, পিছনে টানলেন, তখন তার তো খুশু নষ্ট করলেন, একাগ্রতা ব্যাহত হইল। তো এই জন্য আপনি একা দাঁড়িয়ে যাবেন। যখন দেখছেন যে কাতার কমপ্লিট হয়ে গেছে, আর কোনো জায়গা নেই, তাহলে আপনি একাই দাঁড়িয়ে যাবেন, আপনার সালাত হয়ে যাবে। ইমাম শেখুল ইসলাম তাইমিয়া রাহিমাহুল্লাহ ফতোয়া এটি। কারণ একটু আগে প্রথম প্রশ্ন উত্তর দিতে গিয়ে বললাম, ফাত্তাকুল্লাহ মাস্তাদ, যথাসাধ্য আল্লাহকে ভয় করো। আপনার ক্ষমতায় আপনি নিজে মসজিদ আসতে পেরেছেন, আর কেউ আসছে না, আর কাতার ডানে বামে একবার ফুল হয়ে আছে, কোনো জায়গা নেই, তাহলে আপনার ক্ষমতা হচ্ছে একাই দাঁড়িয়ে গিয়ে ইক্তেদা করা, তাই করবেন আপনি। আরেক দল বলছেন না, টানবেনও না, আর আপনি কি করবেন না, একাই দাঁড়াবেন না, আপনি অপেক্ষা করেন, অপেক্ষা করেন কেউ আসছে, এটা হয়তো ফতোয়া রয়েছে, যদি আসে তাহলে ঠিক আছে, আর না হলে আপনি সালাম ফিরে দিলে তখন একা নামাজ শুরু করেন। কিন্তু এই ফতোয়াটি আমাকে দুর্বল মনে হচ্ছে, যদিও বেশ কিছু বিজ্ঞ আরও ওলামারা এই ফতোয়া দিয়েছেন। এক কথায় এই ক্ষেত্রে আমি ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর মতটিকে প্রাধান্য দিয়ে থাকি, সেটি হচ্ছে যে কাতার যদি ফুল হয়ে গিয়ে থাকে তো টানাটানি না করে একাই দাঁড়িয়ে যান, সলাতে লেগে যান, আপনার সলাত হয়ে যাবে। যে হাদিসগুলিতে আছে যে যে কাতারের পেছনে একা পড়েছিল, ফা আমারাহু আন ইউঈদা সলাত, তাকে বলে পুনরায় তোর সলাত পড়ো, জায়গা থাকা সত্ত্বেও, ডানে বামে জায়গা আছে আর তারপর অনেক দূরে, যেমন এখানে জামে মসজিদ, যে কিংফা জামে মসজিদ, এত বিশাল জামে মসজিদ, একদিক থেকে আরেক দিক যেতে আপনাকে কষ্ট লাগছে, তখন আপনি করলেন যা, আর তারপরে এক রাকাত ছুটে যাবে, এক শ্রেণী জাহের না আছে, আর রাকাত ছড়িয়ে দিকে যেতে যেতে রাকাতে ছড়িয়ে যাবে, রাকাতটা তো ধরি লেগে গেল, না হবে না, একা লাগলে নামাজ হবে না, পুনরায় সালাত পড়তে হবে। কিন্তু যখন দেখছেন যে কোনো উপায় নেই তখন হয়ে যাবে ইনশাআল্লাহ। বারাকাল্লাহু ফিকুম।